আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রাস্তায় বের হলে মাস্ক ব্যবহারের উপকারিতা কী। রাস্তায় বের হলে মাস্ক ব্যবহারের অনেক উপকারিতা আছে, বিশেষ করে ধুলাবালি, দূষণ ও সংক্রমণ থেকে বাঁচতে। চলুন জানা যাক রাস্তায় মাস্ক ব্যবহারের প্রধান উপকারিতা। ১. ধুলাবালি থেকে সুরক্ষা। বাইরে ধুলোবালি বেশি থাকলে তা সরাসরি নাক মুখ দিয়ে শরীরে ঢোকে। মাস্ক ধুলাবালির বেশিরভাগ কণা ফিল্টার করে। শ্বাসকষ্ট, কাশি, অ্যালার্জি, হাঁপানি বাড়া এসব সমস্যা কম হয়। ২. বায়ু দূষণ থেকে রক্ষা। শহরের রাস্তায় যানবাহনের ধোঁয়া ও বাতাসের ক্ষুদ্র কণা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এগুলো ফুসফুসে জমে দীর্ঘমেয়াদে অ্যাজমা, ব্রঙ্কাইটিস, হার্টের সমস্যা তৈরি করতে পারে। মাস্ক এগুলো ফিল্টার করে শ্বাস প্রশ্বাস নিরাপদ রাখে। ৩. সংক্রমণ ছড়ানো ও আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। সর্দি, কাশি ভাইরাস বাতাসে ছড়ায়, তাই মাস্ক পরলে সংক্রমণ কমে। ৪. ঠান্ডা বাতাস থেকে গলা ও নাককে সুরক্ষা দেয়। শীতকালে ঠান্ডা বাতাস লেগে গলা ব্যথা, কাশি, নাক দিয়ে পানি পড়া বাড়ায়। মাস্ক উষ্ণ বাতাস ফিল্টার করে নাকে পৌঁছায়, ফলে সমস্যা কম হয়। ৫. অ্যালার্জি কমায়। পরাগরেণু, ধুলো, রাসায়নিক গন্ধ এগুলো অ্যালার্জি বাড়ায়। মাস্ক ব্যবহার করলে অ্যালার্জির সম্ভাবনা কমে। সংক্ষেপে বলতে গেলে রাস্তায় মাস্ক ব্যবহার করলে ধুলাবালি, দূষণ, জীবাণু, অ্যালার্জি এবং ঠান্ডা বাতাস থেকে সুরক্ষা পাওয়া যায়, যা দীর্ঘমেয়াদে ফুসফুস, গলা ও নাসার স্বাস্থ্য ভালো থাকে। তাই আমরা সব সময় সতর্ক থাকব, বাইরে বের হলে মাস্ক ব্যবহার করব। সবার জন্য রইল শুভকামনা। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।